সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সর্বন্ধনগাছা খিরার পাইকারি আড়তে। আজকে সর্বন্ধনগাছা খিরার আড়তে কি দামে খিরা বিক্রি করতেছে এবং এখান থেকে কোথায় কোথায় খিরা সাপ্লাই হয় এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, এটা হলো সর্বন্ধন গাছা, উল্লাপাড়া সর্বন্ধন গাছার সবচেয়ে খিরার আড়ত। এই দেখেন দর্শক, এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে শশা এনে আগে এখানে দেখেন পরিষ্কার করে, এই এইবারে এখানে পরিষ্কার করবে, পরিষ্কার করবে, করার পরে এখানে রাখে স্টপ করে। এরপরে এখানে এগুলো কার ভাইয়া আপনার? আসসালামু আলাইকুম। কত করে চলছে চাচা? সতেরোশো মন, সতেরোশো টাকা, চোদ্দশো, সরি সরি দর্শক, এই হলো এই হলো চোদ্দশো টাকা মন। হ্যাঁ, চোদ্দশো, চোদ্দশো। হ্যাঁ, কিনছেন কত? চোদ্দশো টাকা, এটাই তো বলতেছি। এগুলো কোন জায়গার? কোন জায়গার? কি কি জাত এটা? কি এটা কি জাত? দেশি, দেশি উল্লাপাড়ার। দর্শক দেখেন, এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে। এখানে হলো চোদ্দশো টাকা করে মন চলতেছে এক মন। এদিকে দেখেন কি অবস্থা। এটা হলো সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ক্ষীরার আড়ত। এই দেখেন, এইভাবে স্তূপ করে আগে এখানে একটা সুবাস্তার মতো আছে, এটার মধ্যে পরিষ্কার করে তারপরে। সালাম আলাইকুম, কত করে চলতেছে? চোদ্দশো পনেরোশো মন। এগুলোকে উল্লাপাড়ায় তো উৎপন্ন হয়। কোন জায়গার উল্লাপাড়া রে? মোহনপুর। ও, এগুলো কোথায় যাবে? ঢাকা যাবে। ঢাকা কোন জায়গায়? ঢাকাতে। আমি তো ঢাকার থেকে আসছি। ঢাকা কারওয়ান বাজার যাবে না এগুলো এখান থেকে? মাশাআল্লাহ। দর্শক, আমি তো আমরা জানেন কারওয়ান বাজারের মানুষ, এগুলা কারওয়ান বাজারেই যাবে।
এগুলো আপনি কিনছেন?
জি, চা খাওয়া যায়।
আসবো আসবো ইনশাল্লাহ। আমি
আসেন, আমি তো বললাম বুঝছেন, এই দেখেন আসেন।
এই দেখেন দর্শক, কিনছে কে? আপনি কিনছেন? কারো মজা নিবেন? ও আচ্ছা,
অনেক ভালো ভালোই আছে,
সবটা হবে ইনশাল্লাহ, সবটা সবটা সবটা। দর্শক দেখেন, বাংলাদেশের সর্ববৃহৎ এই আড়তে শুধু কিরারে এইটা, এই আড়তটা সম্পূর্ণ। এই দেখেন এদিক দিয়ে প্রথমে এনে এই গর্তের মধ্যে রাখে, এরপরে পরিষ্কার করে তারপরে বিক্রি শুরু হয়। আসসালামু আলাইকুম, কত করে চলতেছে মন? কত করে চলতেছে?
আরে মন, মন পনেরোশো ষোলোশো টাকা,
হ্যাঁ, পনেরোশো ষোলোশো চোদ্দশো এরকম, চোদ্দশো তো বলতেছে। এটা কি কিনছে নাকি বিক্রি করতেছে? উনি উনি ব্যাপারী।
ব্যাপারী,
মালকার
মাল হলো ওনার।
ওই ব্যাপারটার।
একশো কেজির আট কেজি, দশ কেজির এক কেজি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার?
হ্যাঁ, আমার।
কয় মণ আনছিলেন আজকে?
আছে আড়াই মণ।
আড়াই মণ? কিন্তু বেশি হবে না কি? আড়াই মণ
এখানে আছে, অনেকের মাল আছে।
হ্যাঁ, আপনার আড়াই মণ আছে।
আমার আছে আড়াই মণ।
বেচছেন কয় মণ?
বেশি আড়াই মণই বেচছি।
আড়াই মণ বিক্রি করে ফেলছেন। কত করে বিক্রি করছেন?
পনেরোশো টাকা মণ।
পনেরোশো টাকা। এগুলা কোথায় যে নিচে কোথায় নিয়ে যাবে?
ঢাকা। এগুলো ঢাকা যাবে।
ঢাকা। আমি তো ঢাকা, ঢাকার মানুষ, ঢাকার থেকে আসছি।
ঢাকা কারওয়ান বাজারে।
ঢাকা কারওয়ান বাজার যাবে। মাশাআল্লাহ। দর্শক আপনাদেরকে তো কাওরান বাজারে দেখাই, আজকে কাওরান বাজার কোথ থেকে মাল যায় এটাই দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, এখানে যায় না। আচ্ছা, ওকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বাজার কি প্রত্যেকদিন বসে?
প্রত্যেকদিন।
প্রত্যেকদিন। দর্শক এই বাজার প্রতিদিন সকাল ভোর নয়টার থেকে, সকাল নয়টার থেকে, সকাল নয়টার থেকে বসে। এরকম দূর দূরান্ত থেকে পাইকার বিভিন্ন ব্যাপারীরা খেতে যারা উৎপন্ন করে এরা নিয়ে আসে। নিয়ে আসার পরে এই গর্তের মধ্যে সুবস্তার মধ্যে পরিষ্কার করা, পরিষ্কার করার পরে আবার এখানে থেকে বিক্রি শুরু হয়। দেখেন এই আমরা যে কাওরান বাজারে যে আপনাদেরকে শশা দেখায়, এই শশাগুলো কিন্তু এখান থেকে যায় মূলত। এখন এটা হলো বাংলাদেশের সবচেয়ে ক্রীড়ার জন্য বিখ্যাত। এখান থেকে এত বড় ক্রীড়ার আড়ত বাংলাদেশের মধ্যে নাই বললেই চলে। এই দেখেন এই এই দেখেন প্যাকেট করছে সব, এগুলো সব ঢাকায় চলে যাবে এখান থেকেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর তবর? এগুলা কোথায় যাবে?
এ যাবে ঢাকা।
ঢাকা কোন জায়গায়? কারণ বাজার? কারণ বাজার যাবে। দর্শক, আমি তো আপনাদেরকে সবসময় কারণ বাজারের এই ইয়া তথ্য তুলে ধরি। আজকে কারণ বাজার কোথেকে মাল যায় সেইটাই আপনাদেরকে দেখাইলাম। এই যে উল্লাপাড়ার কি কি বাজার এটা?
সর্বজন গাছা।
উল্লাপাড়া সর্বন্ধন গাছার থেকে এই কিরাগুলা বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। এই দেখেন কত বড় একটা এই বাজার। এটা হলো প্রত্যেকদিন ভোর নটার থেকে শুরু হয়। এই এই দেখেন, এই দর্শক দেখেন, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই এইরকম আর আমি দেখি না, কিন্তু দেখেন আপনাদের, আপনারাও দেখছেন কিনা আমি জানি না। এরকম আগে যে কৃষকরা এখানে শশা বললে চিনে না, ক্ষীরা বললে চিনে। ক্ষীরাগুলা নিয়ে আসে, নিয়ে এসে এখানে এই শুভেচ্ছা আছে, শুভেচ্ছার মধ্যে ডালে ডালে পরিষ্কার করে, পরিষ্কার করার পরেই এখানে বিক্রি শুরু হয়। আজকে ক্ষীরার এখানে বাজার দর হলো চোদ্দশো টাকা মন। এই দেখেন, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
এই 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 সাইড টাকা আমার, হ্যাঁ, আর ওই দুই টাকা, দুই টাকা ওই দুটো।
ব্যাপারী কে, মালিক কে আপনি?
জি হ্যাঁ, ভালো আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরা কত করে চলতেছে আজকে?
এ বর্তমান চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো।
হ্যাঁ, আমি মন ছয় কানছিলাম, ছয় মন
আজকে কয় মন আনছিলেন? এক মন। ছয় মন আনছিলেন। বিক্রি করছে কয় মন বিক্রি করছেন?
বেমাকি বেশি আছি।
সব ব্যাপার বিক্রি করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই বাজার কয়টার থেকে শুরু হয়?
এ সকাল নয়টাত নে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন শুরু হয়। এই যে চোদ্দশো টাকা বিক্রি করছেন, এটা থেকে এই যে টাকা পাইছেন এটা কি সন্তুষ্ট আপনি?
হ্যাঁ, এ এখন বাজারে সন্তোষের অসন্তোষের কিছু নাই তো।
না না পাইছে মানে মোটামুটি একটা ইয়া পাইছেন কিনা এটা বলতেছি আপনাকে।
হ্যাঁ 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 ভালো আছে।
তো ভালো তো আছেন না?
হ্যাঁ।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিক দিয়ে আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখছেন ব্যাপারীরা গরু কিরাগুলা নিয়ে এই দেখেন প্যাকেট করতেছে সব। হ্যাঁ, প্যাকেট করে করে এইগুলা কাওরান বাজার যাবে, বিভিন্ন দেশের রাজশাহী সব জায়গায় এখান থেকে চলে যায়। মেন বাংলাদেশের মেন কিরার আড়ত হলো এটাই। এখান থেকে কিরাগুলো আপনার দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। মূলত এখান থেকে এই উল্লাপাড়া সরবন্ধন এটা হলো পাইকারি আড়ত। এই আড়ত থেকে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায়।
আমার এক ভাই হিসাব করতেছে, ভাইয়ের সাথে একটু কথা বলতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই শশা কি আপনার?
আরেকজনের
ও না, হিসাব করতেছেন আজকে কি বিক্রি হয়েছে, কত করে হয়েছে চলছে আজকে বিক্রি?
আজকে বা আপনার দেশি শসাটা আপনার হচ্ছে পনেরোশো টাকা মন, চোদ্দশো টাকা মন।
পনেরোশো টাকা মন, চোদ্দশো টাকা মন। ও এখানে কি হাসিল টাসিল না?
হাসিল মানে
না না, এই যে এখানে এখানে ডাক্তার কিছু নাই, কারো দিয়ে কিছু ইয়ে করতে হয় না?
দাম বলতে পারলাম না।
হ্যাঁ,
এই থাকবে
হাসিল দিতে হয়
টাকা।
না? না, এই এই একটা হিজারা আছে না, এটা হিজারা
এটা তো মাদ্রাসার না?
মাদ্রাসার না?
হ্যাঁ বলতে পারলাম, এটা মাদ্রাসার নাকি?
ও আচ্ছা, দর্শক উনি জানে না, আমি আপনাদেরকে আর একটু করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন দর্শক, এই হলো অনেক বড় এটা। এই এদিকে একটা আছে দর্শক, এই দেখেন পানির মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাবে এগুলা?
যাবে হলো খুলনা,
খুলনা যাবে। দর্শক দেখেন এগুলো এখান থেকে সারা বাংলাদেশে বরিশাল যাবে, কুষ্টিয়া।
বরিশাল, কুষ্টিয়া, যশোর।
বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে বড় ক্রীড়ার আড়ত হলো এটাই না?
না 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 না, সবচেয়ে বড় না,
হ্যাঁ, মোটামুটি।
স্বাভাবিক। এত বড় বড়
না না, এখান থেকে তো মোটামুটি ঢাকা যাচ্ছে, খুলনা যাচ্ছে, যশোর যাচ্ছে, এই এখানে তো উৎপন্ন এগুলো না?
মাল বহুত জায়গায় যাচ্ছে, কিন্তু এখানে বড় আরো বারো আর কৃষকের
হ্যাঁ হ্যাঁ, এই কৃষকের না। আজকে কত করে চলতেছে চাচা?
হাজার হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ না পনেরোশো চোদ্দশো বললাম না?
দেশি চোদ্দশো, দেশি হাইব্রিড মাল।
ও দেশিটা এখানে পার্থক্য আছে। ও এটা এটা কিসের? এটা হাইব্রিড, হাইব্রিড চলতেছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার
দর্শক এখানে দেশিটা হলো চোদ্দশো টাকা, আর হলো হাইব্রিড যেটা আছে এটা হলো এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা, এরকম করে চলতেছে। এখানে তো কোনো হাসিল টাসিল দিতে হয় না? না হাসিল দিতে হয়?
কে? না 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 না, এটা সবার মালিক।
ইজারাদার নাই এখানে? ও মালিক তো জায়গার জায়গা আছে, জায়গার ভাড়া দিতে হয় না?
লিসের দাম দিতে হয়, বাচ্চারা এটা লিসের, হ্যাঁ বাচ্চারা লিসের দিতে হয়।
ওই বাৎসরিক, বাৎসরিক না? দর্শক এখানে কোনো ইজারাদারদের কোনো হাসিল দিতে হয় না, যা আনে এরা নিজেরাই বিক্রি করে, নিজেরাই পকেটে করে নিয়ে যেতে পারে। যারা মোটামুটি আজকে বাজার তো ঠিক আছে মনে হয় নাকি? বাজারের মধ্যে এরা কিন্তু যা বিক্রি করতে পারতেছে এটা এই বাজারের মধ্যে কিন্তু এরা সন্তুষ্ট আছে। কিন্তু এই জিনিসটা আমি আর দেখি নাই, বুঝছেন? এই যে সুবাসা আছে এখানে রাখে, পরিষ্কার করে, অন্য কোনো দেখি না। আজকে আমার জীবনে ফার্স্ট কিন্তু এটা। এই দেখেন না এখানে পরিষ্কার করতেছে যেটা, এটা আর কি।
আমরা দেশি কিভাবে খাই? দেশি দেশি আছে, আমরা আমরা দেশি কিভাবে চিনি?
কোনটা দেশি?
আমরা
এই দর্শক দেখেন এগুলো হলো দেশি গিরা।
খিরা খা দেন,
আমি আসছি যে ঢাকার থেকে ভাই।
খা দেন, এটা হলো দেশি, এটা পিওর দেশি এবং ভালো খিরা, ভালো।
এটা দেখি, একটা একটা দিলে হবে, একটা।
এ দুটো খান, খাওয়ার মজা আছে।
দর্শক একটা খাইয়ে দেখি, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দর্শক দেশি ক্রিয়া, দেশি ক্রিয়া হলো চোদ্দশো টাকা। দর্শক দেখছেন, এগুলো হলো দেশি, অনেক বড় বাজার। দর্শক আমরা আবার সুন্দর সঙ্গে নাই না, এই রকম দোকান, এইদিকে প্যাকিং চলতেছে। দর্শক যেটা দেশি সেটা চলতেছে চোদ্দশো টাকা, আর যেটা হাইব্রিড আছে ওইটা এক হাজার, এক হাজার পঞ্চাশ। আসসালামু আলাইকুম, এগুলো কোথায় যাবে? কোথায় যাবে? চিটাগাং যাবে। সেদের নেগল দি যে নিতে আসছে উনি কই?
টেবিল টেবিল
টেবিল বলতে? আচ্ছা, উনি নিয়ে যাবে, যে চেয়ারে বসছে উনি। এগুলো হাইব্রিডটা না? কত করে চলতেছে?
হাজার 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 টাকা মোট।
হাজার টাকা মন। দেখো এটা হাজার টাকা মন চলতেছে। দেখেন এভাবে আগে এখানে ফেলে পরিষ্কার করে, তারপরে এখানে উঠাই, উঠাই প্যাকিং করে, প্যাকিং করে এসে ট্রাকের মধ্যে উঠাবে, উঠাবে আবার আবার এটা এই এটা পুরোটা চট্টগ্রাম যাবে না, এটা রেগুলার যাবে চট্টগ্রামে। এটা হলো সিরাজগঞ্জের উল্লাপাড়ার সবচেয়ে ক্রীড়ার বড় পাইকারি বাজার। এখান থেকে সকাল নয়টার থেকে শুরু হয়, দুটা পর্যন্ত চলে। এখানে কোটি কোটি টাকার শশা বেচা কিনা হয়। এই দেখেন দর্শক, এইদিকেও চলতেছে।
এসব আপনাদেরকে আর একটু বলতেছি, দেশীয় চলতেছে চোদ্দশো টাকা, হাইব্রিড চলতেছে এক হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কোথায় যাবে? এগুলো কোথায় যাবে? ঢাকায়। কোথায়? ঢাকা কারওয়ান বাজার,
কারণ বাজার, যাত্রাবাড়ি, বাইপাইল।
যাত্রাবাড়ি, বাইপাইল। কে কিনছে? নিচে যে উনি কে? কে নিচে কে কিনছে? আপনি? আপনি আপনার আপনি কি পাইকারি ব্যবসা করেন ওখানে? বিভিন্ন আড়তে সাপ্লাই করেন নাকি?
বিভিন্ন।
ও, আমিও যাচ্ছি ঢাকা থেকে। দর্শক উনি আছে ঢাকার থেকে এখানে উল্লাপাড়ায়, উল্লাপাড়া থেকে এই কিরা কিনতে। আজকে কমেন্ট কিনছে আপনি?
এখন তো কেবল পঞ্চাশ ষাট মন কেনা হয়েছে,
পঞ্চাশ ষাট মন কিনা হয়েছে। তো পঞ্চাশ ষাট মনে কি একটা ট্রাক হবে? ঠিক আপনারা আরো বন্ধু বান্ধব আছে সাহেব, আপনি নিজে একটা ট্রাক করবেন?
আরো কিনবো আমি।
ও দর্শক উনি একলা একটা ট্রাক করবে, তারপর নিয়ে যাবে। আপনি যে দেশিটা কিনছেন হাইব্রিডটা কিনছেন?
হাইব্রিড
হাইব্রিডটা কত করে কিনছেন?
এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ,
এগারোশো এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ। তো কতগুলো দাম আছে? এক হাজার বিক্রি করতেছে
এক হাজার হলে নিম্ন।
নিম্নটা। ওখানে মানে ইয়ে আছে, কোয়ালিটি আছে।
কোয়ালিটি
ও আচ্ছা আচ্ছা।
যেটা নতুন গাছের
এটাতে এক বস্তার মধ্যে কয় কয় কেজি ধরে?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি, চল্লিশ কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমি কিন্তু আজকে ফার্স্ট দেখছি, এত বড় বাজার আর দেখি নাই। এই এই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হম, এটা ছোট।
হ্যাঁ, ছোট।
এসব কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি এবং কাচ্ছিও। দেখেন এক ভাই দিছে। হম, আসলে কিন্তু দেশিটা শার্ট মাশাআল্লাহ। এগুলো কিনে এভাবে কিনে এভাবে কিনা কি চাচার চাচা আপনার ভালো আছেন? কত করে বিক্রি করছেন?
কত করে বিক্রি? বিক্রির দাম ধরি নাই।
ধরেন না কোনো? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা চেষ্টা করি বিভিন্ন বাজারের বা কৃষিভিত্তিক সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সরবন্ধন ক্ষীরার আড়তে। আজকে ক্ষীরার আড়তের সম্পূর্ণ তথ্য তুলে ধরার আমরা আমরা চেষ্টা করেছি। দর্শক, গতকালকে আমার খুব কষ্ট হয়েছে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। আসছি গতকালকের এগারোটা তিরিশে গাবতলির থেকে আস গাড়িতে উঠছি, ওঠার পরে এখানে নামাই দিছে তিনটা তিরিশে। তিরিশ থেকে তিনটা তিরিশ থেকে সকাল নটা পর্যন্ত ঠান্ডার মধ্যে অপেক্ষা করতে করতেই অপেক্ষা করেছি। এরপরে বাজার শুরু হয়েছে, যা বাজার শুরু হওয়ার পরে প্রতিবেদন শুরু করেছি। দর্শক, এই কষ্টের মাঝেও একটু সুখ লাগবে যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি বেশি বেশি করে দেখেন, তাহলেই আমরা আমাদের কষ্ট একটু হলেও সার্থক হবে বলে মনে করি। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।